অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত। সে বলতো, হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য এটি? সে বলতো, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান বিনা হিসেবে রিজিক দান করেন। সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করছিল। সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। অতঃপর ফেরেশতারা তাকে ডেকে বলল, সে যখন কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন, যে হবে আল্লাহর পক্ষ থেকে বাণীর সত্যায়নকারী নেতা ও নারী সুমুক্ত এবং নেককারদের মধ্যে থেকে একজন নবী। সে বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে, অথচ আমার তো বার্ধক্য এসে গিয়েছে আর আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। সে বলল, হে আমার রব, আমাকে দেন একটি নিদর্শন। তিনি বললেন, তোমার নিদর্শন হলো তুমি তিন দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ছাড়া কথা বলবে না, আর তোমার রবকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ করো। আর স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন এবং পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন তোমাকে বিশ্বজগতের নারীদের উপর। হে মারিয়াম, তোমার রবের জন্য অনুগত হও আর সেজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। এটি গায়েবের সুসংবাদ সমূহের অন্তর্ভুক্ত, যা আমি তোমার প্রতি ওহী পাঠাচ্ছি, আর তুমি তাদের নিকট ছিলে না যখন তারা তাদের কলম নিক্ষেপ করছিল, তাদের মধ্যে কে মারিয়ামের দায়িত্ব নেবে, আর তুমি তাদের নিকট ছিলে না যখন তারা বিতর্ক করছিল। স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে একটি কালিমার সুসংবাদ দিচ্ছেন, যার নাম মহিষ ঈসা ইবনে মারিয়াম, যে দুনিয়া ও আখিরাতে সম্মানিত এবং নৈকট্যপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। আর সে মানুষের সাথে কথা বলবে দোলনায় ও পরিণত বয়সে, এবং সে নেককারদের অন্তর্ভুক্ত। মারিয়াম বলল, হে আমার রব, হে আমার রব, কিভাবে আমার সন্তান হবে অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি? আল্লাহ বললেন, এভাবেই আল্লাহ যা চান সৃষ্টি করেন। তিনি যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন তখন তাকে শুধু বলেন, হও, ফলে তা হয়ে যায়। সুবহানাল্লাহ।